সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে প্রথম লাইভে এসেছি। আসলে আমার এক হাজার সাবস্ক্রাইবারের উপরে হয়ে গেছে, আমি কখনো লাইভে আসিনি। আপনাদের সকলের ভালোবাসা পেয়েছি, জানি না কতটুকু ভালোবাসা দিতে পেরেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা যারা আমার লাইভ দেখছেন, আশা করি সাড়া দিবেন কমেন্টসের মাধ্যমে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। যে যেখান থেকে আমার লাইভ দেখছেন আপনারা কমেন্টস করে জানাবেন, এবং আমার ভিডিওগুলো দেখে আপনারা কেমন উপভোগ করলেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাকে বিভিন্ন ধরনের আদেশ উপদেশ দিবেন, পরামর্শ দিবেন। আমি আশা করি আপনাদের পরামর্শ মতো আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারবো। গত দুই তিন দিন আগে আমি লাস্ট একটি ভিডিও আপলোড দিয়েছি, সেটি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিয়ে। আমি আসলে প্রফেশনাল ভিডিও এডিটরও না, প্রফেশনাল ইউটিউবারও না, কিন্তু চেষ্টা করছি প্রফেশনাল ইউটিউবার হওয়ার জন্য। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। এবং আমি ভিডিওগুলো এডিট করি মোবাইলে, মোবাইলে ভিডিও এডিট করি। আমি প্রফেশনালি কাজ শিখিনি, অনেক সময় ভুল ত্রুটি হয় বা ভিডিও এডিট করা তেমন একটা ভালো হয় না, সেজন্য সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আস্তে আস্তে ভিডিও এডিট করতে করতে মোটামুটি এখন অনেকটাই ভালো মতো করার চেষ্টা করি।
আপনারা যারা আমার লাইভ দেখছেন, আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে আদেশ উপদেশ দিবেন কি ধরনের ভিডিও আপলোড দিলে আমি আপনাদের পাশে থাকতে পারবো। আমার ইউটিউবে যতগুলো ভিডিও আছে সবগুলো আমি আমার মোবাইলের মাধ্যমেই ভিডিওগুলো করেছি এবং মোবাইলের মাধ্যমেই আমি নিজেই সেগুলো এডিট করেছি, যে কারণেই এডিট তেমন একটা ভালো হয় না বা মোবাইলের ভিডিও যতটুকু হওয়া উচিত ততটুকুই আসে। তো আপনারা দোয়া করবেন আমি যেন ভালো একটা ক্যামেরা কিনতে পারি এবং আরও সুন্দরভাবে ভিডিও করে সেই ভিডিওগুলো সুন্দরভাবে এডিট করে আমি ইউটিউবে আপলোড দিতে পারি। সবসময়ই চেষ্টা করি ভালো কোনো ভিডিও করে আপলোড দেওয়ার জন্য, কিন্তু এখনও সম্পূর্ণ প্রফেশনাল ইউটিউবার হতে পারিনি। আশা করি আস্তে আস্তে হয়ে যাব। আচ্ছা, স্পিডি জয় ভাই লিখেছেন, কাছে আসো ভাই। আমি তো আসলে প্রথম লাইভে এসেছি ভাই, কিছু মনে করবেন না। মনে হয় আমার সাউন্ডটা তেমন একটা শোনা যাচ্ছে না। যাই হোক, আমি ক্ষমা প্রার্থী। পরবর্তীতে আমি স্পিকার বা মাইক্রোফোন দিয়ে তারপরে লাইভে আসব। আজকের মতো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাইয়া বা আপু, যে যেখান থেকে আমাকে দেখছেন। কমেন্টস করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
মন্তু বোরা ভালোবাসা দিয়েছেন কমেন্টসের মাধ্যমে, আপনাকেও ভালোবাসা জানাই অন্তরের অন্তরস্থল থেকে। সবাইকে অনেক অনেক শুভকামনা আমার লাইভ দেখার জন্য। আপনারা যারা অন্য পেশার সাথে জড়িত, তারা অন্য পেশার পাশাপাশি আমার মতো ইউটিউব করতে পারেন। ইউটিউব করতে তেমন একটা খরচও হয় না, শুধু একটা মোবাইল থাকলেই চলে এবং ইচ্ছা থাকলেই চলে। আমি যেমন চাকরির পাশাপাশি তারপরে ভিডিও করি এবং এডিট করে সেগুলো আপলোড দিই, তবে এখনও মনিটাইজেশন পাইনি। আপনারা দোয়া করবেন আমি যেন চ্যানেলটা মনিটাইজেশন পাই। যারা আমার লাইভ দেখছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। সব সময় আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের কাছে এতটুকুই আশা করি, এবং আপনাদের মাধ্যমেই আমি যেন আমার চ্যানেলটি সামনের দিকে নিয়ে যেতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।